আজকে দেখুন, আজ এই পূর্ণ দিনে যেখানে আমরা রাখি বন্ধন উৎসব পালন করছি আম, এবং তার সঙ্গে সঙ্গে আজকের এই বিশেষ দিনে অনেক দিনের আশা দুর্গাপুরবাসীর আবার যাতে রাষ্ট্রীয় পরিবহন ব্যবস্থার যে আহ, এখানে গণপরিবহন আছে তা যেন দুর্গাপুরবাসীর দুর্গাপুর শহরের ভেতরে যোগাযোগ ব্যবস্থাকে আরো সুদৃঢ় করে এবং এই আশা আজকে পূর্ণ হলো। আমাদের দুর্গাপুর পৌর নিগম এবং আমাদের আহ, দক্ষিণবঙ্গ পরিবহন আহ, পর্ষদের যৌথ উদ্যোগ, মাননীয় মুখ্যমন্ত্রীর আহ, আশীর্বাদে এবং ওনার অনুমোদনে আজকে আমরা এই দুটি শীততাপ নিয়ন্ত্রিত পরিবেশ বান্ধব বৈদ্যুতিক বাস এখানে দুর্গাপুর শহরবাসীদের জন্য আমরা পেলাম উপভোগ। এটা খালি দুর্গাপুরের ভেতরেই ঘুরবে, বিভিন্ন আহ, যেসব আহ, বিশেষ জায়গা রয়েছে, স্টেশন থেকে শুরু করে হাসপাতাল, মূল আহ, বিদ- মহাবিদ্যালয়গুলো, বিদ্যালয়, বিভিন্ন রুটে যাতে পরিবহন ব্যবস্থা আহ, আরো সুষ্ঠু হয় সেই ব্যবস্থা করা হবে এই বাস দুটি দিয়ে। এছাড়া দুর্গাপুরের পারিপার্শ্বিক বিভিন্ন জেলায় যাতে এখান থেকে এবং কলকাতা সমেত করুণাময়ী অবধি, আহ, বাসের আহ, যাওয়ার ব্যবস্থাটা আরো বেশি সমৃদ্ধ হলো। সিএনজি পাঁচটি বাস বিভিন্ন রুটে বিভিন্ন ডেস্টিনেশনে দুর্গাপুরবাসীর সুবিধার্থে আহ, এখান থেকে আজকে চালু করা হয়েছে।
বিমানবন্দর থেকে একটা পরিকল্পনা।
এটা এটা একটা উম, প্রস্তাব এসছে, নিশ্চয়ই এটা বিবেচনা করা হবে। এটা যাতে আহ, বিমানের ওঠানামার টাইমের সঙ্গে সামঞ্জস্য রেখে, যে সাধারণত যখন আসে তারপরে আবার ওই বিমানটাই যায়, সেই জন্য এটা খুব একটা দুঃসাধ্য নয়। সেই সময় যাতে এখানে ভালো বাস করা যায়, অবশ্যই পরিবেশ বান্ধব হবে। তার সঙ্গে সঙ্গে যেহেতু বিমানবন্দর এবং সেটা যথেষ্ট জনপ্রিয় হয়ে যাচ্ছে, যে কটি ফ্লাইট এখান থেকে যাওয়া আসা করে, মাননীয় মুখ্যমন্ত্রী চেষ্টা করছেন সেই ফ্লাইটের সংখ্যা আরো বাড়াতে এবং আম, সেই জনপ্রিয়তার দিকে লক্ষ্য রেখে যাতে সাধারণ মানুষের সুবিধা হয় সেই জন্যে এখানে শীততাপ নিয়ন্ত্রিত বাসের একটা প্রস্তাব আছে। ওই সময়ে অন্তত আহ, ছাড়ার আগে বাসটি ওখানে পৌঁছবে এবং যারা আসবেন ওখানে ওই আহ, যাত্রীরা, তারা যাতে যারা আসতে চান বাসে করে, এটা আহ, ঠিকভাবে সময় মতন চললে অনেকেই এটার উপরে নির্ভর করবেন, তারা আলাদাভাবে এখান থেকে গাড়ি চেয়ে পাঠাবেন না।
পাঁচ কোটি টাকা বেশি।
সাড়ে পাঁচ কোটি টাকা, হ্যাঁ। তার ভেতরে ওই বৈদ্যুতিন বাসগুলো চার্জিং স্টেশন যে লাগবে দুর্গাপুরে, সেটারও খরচা তোলা আছে।
ভাষা নিয়ে আপনি বললেন যে যে ভাষা দিয়ে অন্য জায়গায়
হ্যাঁ, দেখুন, আমরা যে ভাষায় জন্মে অব্দি কথা বলছি, আমরা নিজেদের শিক্ষা শুরু করছি সেখান থেকে, হয়তো অনেকে পরে অন্য ভাষা শিখেছেন, সেই ভাষা যথেষ্ট সমৃদ্ধ। আমাদের যে সংবিধান আছে তার অষ্টম শিডিউলে স্বীকৃত, এবং কিছুদিন আগে আমাদের এখানে দেশের প্রধানমন্ত্রী স্বয়ং এসে বলেছেন, উনি যদিও বলেছেন উনি নাকি ধ্রুপদী ভাষা বলে বাংলাকে স্বীকৃতি দিয়ে গেছেন, তারই দলের কিছু লোক, জানি না তাদের শিক্ষার মান কতদূর, কিন্তু তাদের ইনফ্লুয়েন্স আছে, প্রভাব আছে তাদের দলের উপর, সেই সব ব্যক্তি বলছেন বাংলা বলে কোনো ভাষাই নেই। তো এই ধরনের আক্রমণ তো আমার সাতাত্তর বছরের জীবনে কখনো শুনিনি। সেজন্য আমরা যে কোনো উৎসব, যে কোনো অনুষ্ঠানেই আমাদের ভাষাকে যারা সমৃদ্ধ করেছেন, যারা যাদের দেখে আমরা আমাদের ভাষা সম্বন্ধে আরো বেশি সচেতন হয়েছি, আরো বেশি জানার আগ্রহ হয়েছে, এবং সারা দেশের লোক যাদের দ্বারা প্রভাবিত বাংলা ভাষায় তাদের লেখনীর দ্বারা, তাদের প্রণাম করে, স্মরণ করে, তাদের প্রতিকৃতিতে মাল্যদান করে আমরা সাধারণত আজকাল অনুষ্ঠান শুরু করছি। কারণ আহ সবকিছুরই তো একটা প্রতিক্রিয়া, এটা হয়তো আরো এত বিশদভাবে দরকার ছিল না, কিন্তু জানেন যে বাংলা ভাষায় কথা বললে অব্দি অন্য রাজ্যে, বিশেষ করে যেখানে ডবল ইঞ্জিন সরকার আছে, সেখানে বলা হচ্ছে এরা নাকি বেআইনি অনুপ্রবেশকারী। এবং না, সেটাও ওরা বলছেন যে ওটা কোনো সঙ্গীতই নয়, ওটা সঙ্গীতই নয়, ওটা একটা কোনো হিন্দি ধর্ম, হিন্দু ধর্মের একটা সেক্ট, ব্রাহ্ম সমাজের ওটা মন্ত্র।
আপনার জাতীয় সঙ্গীতটাই তো বাংলায়।
এসব কোত্থেকে উদ্ভট বেরোচ্ছে আমি জানি না, উনি কোথায় এই শিক্ষা লাভ করেছেন, কারণ কোনো শিক্ষা প্রতিষ্ঠানে এই ধরনের শিক্ষা দেওয়া হয় না। উনি নিজেই একটা প্রতিষ্ঠান, কিন্তু ওনার প্রভাব আছে, কারণ ওনার কিছু ওখানে ওদের দলের ভেতরে কিছু লোক ওনাকে বাহবা দেয়, সেই জন্য যা ইচ্ছে তাই বলে যাচ্ছে না, সেটা আবার অনেকে তবলা বাজিয়ে সঙ্গত দিচ্ছেন। সেই জন্য আমাদের পশ্চিমবঙ্গের যারা আমরা বাংলায় কথা বলি তাদের সকলকে আমরা এই ব্যাপারে সচেতন করছি, তারা যাতে বোঝেন বাংলার প্রতি এই অপমান, এই বাংলার ওপর এই আক্রমণ, বাংলা ভাষাকে অস্বীকার করা এবং তাকে অস্তিত্বহীন বলা যে আমাদের আবেগকে কতটা আহত করেছে, সেটা মানুষের বোঝা উচিত। আমরা তো কোনো ভাষাকে ছোট করি না, আমরা তো সবাইকে নিয়ে চলতে চাই। আমি তো বললাম, যেমন আজকে আমাদের এইটা রক্তের সম্পর্কে এই বন্ধন হয় না, রাখির যে আমাদের কবিগুরু এর আরো বলিষ্ঠভাবে প্রচলন করেছিলেন, সেটার কারণই ছিল যে আমরা পুরো সমাজটাকে একসঙ্গে বেঁধে চলতে চাই। এ হচ্ছে আমাদের লক্ষ্য। আমাদের জাতীয় সঙ্গীত আধারটা যদি দেখেন, সম্পূর্ণ দেশের কথা ওখানে যে- ভূগোলকে ইনক্লুড করা হয়েছে। সেখানে এই ধরনের গণ- গণ- গণতন্ত্রের আহ, যে যেরকম অনেক অধিকার আছে, তো সেখানে আইন সভা তো কিছু আইন সভা নয়, আহ, ন্যায়ালয় থেকে কিছু নির্দেশ দিয়েছে। আশা করি সেগুলো পালিত হবে।